নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আটশো সাঁইত্রিশ পর্ব। আজকের আলোচনা আমাদের এক সুহৃদ চট্টগ্রাম থেকে, বাংলাদেশ থেকে আমার সঙ্গে যোগাযোগ রাখেন, তিনি একটি প্রশ্ন করেছেন, জানিয়ে আজ আলোচনা করব। অবশ্যই প্রশ্নটি আটশো ছত্রিশ নম্বরের ভিডিওর ভিত্তিতে তিনি কতগুলো কথা জানতে চেয়েছেন যে ইন্দ্রিয় সংযম করে অর্থাৎ জিতেন্দ্রিয় হয়ে দেবত্ব অর্জন, এই ব্যাপারটা প্রসঙ্গে তিনি একটু জানতে চেয়েছেন। ব্যাপারটা সত্যিই জানানো আপনাদের দরকার, সেই হিসেবে আজ এই কথাগুলো বলছি। এর বন্ধন কি কারণে, বন্ধন বা পাশ, এগুলো লোভ, ঘৃণা, হিংসা, কামনা, বাসনা, স্বার্থপরতা, ক্ষুদ্রতা, পরনিন্দা, পরচর্চা ইত্যাদি অসংখ্য রকম বিষয় আমাদের মধ্যে ঢুকে আছে। একটা মানুষকে আমরা যখন বলি যে দেবতা, মানুষকেই দেবতুল্য বলে ভাবি, তাকে শ্রদ্ধা করি, সম্মান করি, তার মধ্যে এইগুলো থাকে না বলে কিন্তু আমরা তাকে সম্মান করি। অর্থাৎ তিনি কামনা বাসনা পরিত্যাগ করেছেন বা দারুণভাবে সংযত করেছেন, তার লোভ নেই, স্বার্থপরতা নেই, ক্ষুদ্রতা নেই, উদার মনের মানুষ তিনি, সকলকে মিষ্টি কথায় সুন্দরভাবে প্রাণে শান্তি দেন, স্বার্থ শূন্য এক জীবন যাপন করেন তিনি। এই কারণেই তো তাকে আমরা দেবতুল্য বলে ভাবি। বেশ, তাহলে এই ব্যাপারগুলো আমাদের মধ্যে আসছে কোথা থেকে বা কেন আসছে, যদি এই কথাটাই আমরা আলোচনা করি, এইগুলো আমাদের মধ্যে আসছে ইন্দ্রিয়ের মাধ্যমে। আমি অসংখ্য জিনিস দেখছি, তার কোনোটাকে চাইছি, কোনোটাকে চাইছি না, কোনোটাকে পছন্দ করছি, কোনোটাকে অপছন্দ করছি, বহু শব্দ শুনছি, তার কোনোটাতে আমার ভালো লেগে তৃপ্তি হচ্ছে, কোনোটাতে বিরক্ত হচ্ছি, তাই না? খাদ্যাখাদ্যের ব্যাপারে বা জিভের কাজেও ঠিক তাই, কোনোটাকে সুখাদ্য বলে মনে করছি, কোনোটাকে একেবারেই অখাদ্য বলে মনে করছি, বিরক্তি তৈরি হচ্ছে ভেতরে। তাহলে দেখুন, ইন্দ্রিয়গুলোর মাধ্যমেই তো আমার কাছে এই সমস্ত কিছু খবরাখবর পৌঁছচ্ছে।
রাগের, লোভের, হিংসার, স্বার্থপরতার, ভালো লাগার, চাওয়ার, একান্ত করে পাবার, এই যে সমস্ত ধারণাগুলো তৈরি হচ্ছে সেগুলো আসছে ইন্দ্রিয়ের মাধ্যমে। আর মন হচ্ছে ষষ্ঠেন্দ্রিয়। মন এই নিয়ে ভেবেই যাচ্ছে, ভেবেই যাচ্ছে, ভেবেই যাচ্ছে সর্বক্ষণ। আর এই মনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারলে সমস্ত ব্যাপার থেকেই মুক্তি পাওয়া যাবে। তাহলে মন তোর এমনি তো বলা হয়নি, মনই বন্ধনের কারণ, এ কথা বহুবার বলেছি, ঠাকুরও তাই বলে গেছেন। তাই মনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারলে অনেক বেশি সুখ সুবিধে, অনেক লাভ। বেশ, সবকিছুই বুঝলাম। দেবতারাও, স্বর্গের দেবতারাও মানুষ জন্ম পাবার জন্য লালায়িত, কারণ একমাত্র মানব দেহেই সাধনা করা সম্ভব, নইলে সাধনা হয় না। তাহলে এখন একটা প্রশ্ন আসছে যে মানুষ হয়ে দেবতারা স্বর্গ থেকে চলে এলেন, জন্ম নিলেন, জন্ম নিয়ে জিতেন্দ্রীয় হলেন, এবং জিতেন্দ্রীয় হওয়ার পর তিনি কি করছেন? আবার দেবত্ব অর্জন করছেন। মানে চট্টগ্রামের ওই ডক্টর বাবুল ভদ্রলোক এইভাবে প্রশ্ন করেছেন আমাকে যে তাহলে আবার তাঁরা দেবত্ব লাভ করছেন, দেবত্ব লাভ করে তাঁরা তাহলে স্বর্গেই চলে গেলেন, তাহলে ব্যাপারটা কি হলো? দেব হয়ে তারা মনুষ্য জন্ম লাভের জন্য লালায়িত, মনুষ্য জন্ম পেলেন, পেয়ে তারা আবার সাধনা করে জিতেন্দ্রীয় হয়ে নিজেকে দেবত্বে উন্নীত করে স্বর্গে চলে গেলেন। এতে কার কি লাভ হলো? এরকম আয়োজনের প্রয়োজন কি? অত্যন্ত সত্যি কথা বন্ধুরা, এরকম আয়োজনের প্রয়োজন কি? কিন্তু এই গতাগতিটুকুকেই আপনি একমাত্র কাজ বলে ধরে নিচ্ছেন কেন? আমরা জানি সপ্তলোকের কথা বলা হয়েছে, ভূ, ভুবঃ আর স্বাহ, ভূ পৃথিবী, ভুবর্লোক পিতৃলোক, আর স্বাহ মানে স্বর্গ, স্বর্গলোক। এই তিনটি স্তরের ওপরে এই স্বর্গে দেবতারা থাকেন, আমরা সেটাই বিশ্বাস করি। তো এই তিনটি স্তরের ওপরে জন, মহ, সত্যলোক, ভুল বললাম, তপলোক, তিনটি লোক রয়েছে আরো, জনলোক, তারপর মহর লোক, তারপর তপলোক, সব শেষে সত্যলোক। এই তো আমাদের শাস্ত্রের নির্দেশ। তাহলে স্বর্গের পর আমাদের যেতে হচ্ছে আরো একটি লোকে, সেখানেও সাধনা হবে। তারপর আরো একটি লোকে, সেখানেও সাধনা হবে। শেষ ওই তপলোক, তপ তো তপস্যাই, তাহলে ওটা শুধু শেষ তপস্যার লোক। শেষ তপস্যা বললাম কেন? এর উপরে আর কোনো লোক নেই, যেটি আছে সেটি ব্রহ্মে লীন হওয়ার লোক, সত্যলোক। তাহলে আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি, জিতেন্দ্রীয় হলাম, দেবত্ব অর্জন করলাম, স্বর্গে গেলাম, কিন্তু এবার আমি স্বর্গে না গিয়ে একটু অন্য আরেকটু ওপরে যেতে পারি, যদি আমি কাজটা ঠিক মতো করে থাকি, অর্থাৎ একেবারে পরিপূর্ণ রূপে যদি আমি জিতেন্দ্রীয় হয়ে যাই এবং সাধনার গভীরতম প্রদেশে চলে যেতে পারি, তাহলে মহর লোকে যাব না কেন? স্বর্গেই বা আমার গতি হবে কেন? তার ওপরের লোকে যাব তো। বা যদি আরো উন্নত সাধক আমি হই, তাহলে তো আমি একেবারে সোজাসুজি তপলোকেও চলে যেতে পারি। হ্যাঁ বন্ধু, যেতে পারি না, তাই হয়। এবং সেখানে আমি দীর্ঘদিন তপস্যা করব। এবার তো তিনি আমাকে কৃপা করবেন। তখন আমার এই বৃত্তের শেষ বিন্দু, যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম, প্রথম বিন্দু, আর সেইখানে আবার চলে যাব, ওটাই শেষ বিন্দু, অর্থাৎ ব্রহ্মলীন অবস্থা প্রাপ্ত হব। তাই দেবতারা শুধুমাত্র আবার দেবত্ব লাভ করবেন বলেই মনুষ্য জন্মের জন্য লালায়িত তা হতে পারে না। তারা আরো অনেক অনেক ওপরে যাবেন, মহর লোক যাবেন, জনলোক যাবেন, তপলোক যাবেন, সব শেষে সত্য লোকে যাবেন বলেই তারা ব্যাকুল।
তারা সেই আকাঙ্ক্ষা নিয়েই মানব মানব জন্ম চাইছেন। আর আমরা যারা মানুষ, আমাদেরও প্রত্যেকের সেটাই লক্ষ্য হওয়া উচিত। স্বর্গ তো পৃথিবীর মতোই একটা সুখের জায়গা। এখানে যেমন একটা বিপুল ধনী মানুষ সর্বরকম সুখের আয়োজন কিনে নিয়ে সুখে থাকে, স্বর্গেও সেই রকম প্রাকৃতিক আয়োজনে সর্বরকম সুখের ব্যবস্থা। পূর্ণ শেষ হলেই সেই স্বর্গ থেকে বিদায় নিতে হয়, আবার মনুষ্য জন্ম। তা আমার তো স্বর্গের প্রয়োজন নেই, আমি তো সুখ ভোগের জন্য লালায়িত হব না। আমি তো এই জন্ম মৃত্যুর চক্র থেকে, আবর্ত থেকে বেরিয়ে আসতে চাই। সেই জন্যে আমি দেবত্ব অর্জন করব দেব স্বভাবের অধিকারী হবার জন্য, বন্ধন মুক্ত হবার জন্য, এটা ঠিকই, কিন্তু ওখানেই আমি থেমে থাকবো না। আমাকে আরো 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 উপরের স্তরে যেতে হবে এবং ক্রমাগত সাধনা করতে করতে আমাকে ব্রহ্মলীনত্ব প্রাপ্তি করতেই হবে। এই জন্যেই আসলে সাধনা, দেব স্বভাব পাবার জন্য স্বর্গে গিয়ে ঠাঁই নেব তা নয়, নিশ্চয়ই আমি দেব স্বভাব লাভ করব, কারণ মানুষের যে ক্ষুদ্রতা সেগুলোকে আমি পরিত্যাগ করব। তার মানে এই নয় যে আমি স্বর্গে বসে স্বর্গ সুখ অনুভব করতে চাই। বোঝা গেছে ব্যাপারটা আশা করি। তাই সাধনাকে ছোট করে দেখবেন না, শুধু স্বর্গ সুখের জন্য আমরা লালায়িত হব না, আমরা অনেক বেশি করে স্বর্গকে অতিক্রম করে ওপরে যে আরো তিনটি লোক আছে সেখানে যাবার জন্যই সংকল্প নেব, গভীরতম সাধনা করব, আর সবশেষে অবশ্যই স্বস্বরূপত্ব লাভ করব। অহং ব্রহ্মাস্মি, এই কথা কি মিথ্যে হয়ে যাবে নাকি? আমি সেই ব্রহ্ম, সেই সত্য উপলব্ধি করতে হবে আমাদের। সেখানেই আমাদের প্রকৃত গতি বা সাধনার সার্থকতা। আর কিছু বিশেষ বলছি না, এ নিয়ে আলোচনা চলতেই থাকে, শেষ হতে চায় না। আজ এই পর্যন্তই থাক। আশা করছি ডক্টর বাবুল বুঝতে পেরেছেন, বা তিনি না বুঝে থাকলে তিনি আবার লিখতে পারেন, বা আপনারাও যে কেউ লিখতে পারেন, হোয়াটসঅ্যাপেও লিখতে পারেন, তাহলে সেটা একান্তভাবে আমার কাছেই আসবে। কমেন্টস সেকশনে না লিখলেও চলবে।
আর যদি কাউকে বিশেষভাবে কিছু বুঝিয়ে দেবার ব্যাপার আসে, গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি কেউ করেন, নিশ্চয়ই তা নিয়ে এইভাবে ভিডিওতে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি। নমস্কার।